শনির রাশি পরিবর্তন এবং কর্কট লগ্নের ওপর কি প্রভাব পড়বে আমাদের আজকের আলোচনার মুখ্য বিষয় সেটাই। আর আপনারা দেখছেন astrological science. ইতিমধ্যে কর্কট রাশির যে বিষয় সেটাও আমি এখানে জানাবো যে কর্কট রাশির ক্ষেত্রে কী কী ফল পাবেন, কারণ কর্কট রাশির দীর্ঘ সময় পর ঢাইয়া অবশ্যই কিন্তু মুক্তি ঘটছে। তো প্রথমে আমি এই আলোচনাটা এরমভাবেই রাখবো যে লগ্নের পরিপ্রেক্ষিতে আপনারা কী কী ভালো ফল পাবেন। তো এই যে ফলটা লগ্নের পরিপ্রেক্ষিতে পাবেন, রাশির ক্ষেত্রে একটু অন্যরকম হবে, সেটা আমি আলাদা জানাচ্ছি। তবে লগ্নের বিষয়টা আগে আপনারা ফোকাস করুন। দেখুন, কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি অষ্টমপতি এবং সপ্তমপতি হিসেবে আপনাদের ভাগ্যস্থান, অর্থাৎ আমাদের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির স্থান ধর্মস্থানে এসে উপস্থিত হচ্ছে এবং শনির যে দৃষ্টিগুলো সেগুলো কিন্তু অত্যন্ত ভাইটাল। বেশ কিছু জায়গায় দৃষ্টিগুলো পড়বে এবং যার প্রভাবে আপনাদের ভালো মন্দ ফলগুলো কিন্তু এখানে অবশ্যই কিন্তু বেশ কিছু অর্থে সংগঠিত হবে। কোন কোন বিষয়গুলো কীরকম ফল পাবে সেগুলো যদি এরকমভাবে দেখি, শনির যে দৃষ্টিপাতগুলো হচ্ছে বা যে দৃষ্টিগুলো শনি এখানে পাচ্ছে সেটা অবশ্যই কিন্তু প্রথম যে শনি দৃষ্টিটা পড়ছে সেটা আপনাদের রাশি কিন্তু শনির একাদশে, শনি তৃতীয় দৃষ্টি যেটা পড়ছে সেটা অবশ্যই কিন্তু একাদশে থাকছে এবং একাদশে যে শনি দৃষ্টিটা থাকছে এটা কিন্তু আপনাদের যেখানে বৃহস্পতি অবস্থান করছে সেইখানে একাদশে শনির দৃষ্টি থাকছে। এর পরবর্তী দৃষ্টি থাকছে একাদশ হচ্ছে আমাদের প্রাপ্তি স্থান, এর পরবর্তী দৃষ্টি থাকছে শনি কিন্তু আপনাদের তৃতীয় ভাব, অর্থাৎ যোগাযোগ, কমিউনিকেশন, উদ্যোগ এবং সাহস পরাক্রমের ভাবে। এছাড়া শনি দৃষ্টি কোথায় থাকছে? আপনাদের রাশি সরাসরি কিন্তু এখানে ষষ্ঠ ভাব, যেখানে রোগ, রিপু, শত্রুতা বিচার করা হয়। এই হচ্ছে শনির দৃষ্টি বা অ্যাসপেক্টগুলো। এবার হচ্ছে আমাদের ফল আদেশ, কী কী ফল পাবেন। প্রথম বলবো, ভাগ্যস্থানে শনি অবস্থান করার জন্য আপনার ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো যাবে এবং যে কোনো উচ্চশিক্ষা কেন্দ্রিক বিষয়ে কর্কট লগ্ন এবং কিছু ক্ষেত্রে কর্কট রাশি জাতক জাতিকারাও যদি বিভিন্ন ক্ষেত্রে এগোতে চান সেক্ষেত্রে এই সময় কিন্তু খুব ভালো ফল এখানে কিন্তু পাবেন। এছাড়া কি হতে পারে? এছাড়া এখানে কিন্তু আপনার মনে ধার্মিক চিন্তাধারা, ধর্মকর্মের প্রতি আস্থা, অবশ্যই এখানে কোনো যোগ সাধনা ইত্যাদি বা এখানে অবশ্যই ঈশ্বর অনুসন্ধান যেটা আমরা বুঝি সেই বিষয়ে কিন্তু আপনার আগ্রহ এই সময় কিন্তু অনেকটা বাড়তে পারে। দাম্পত্য ক্ষেত্রে যারা লাগাতার অশান্তি ফেস করছিলেন, বিভিন্ন রকম প্রবলেম ফেস করছিলেন, তাদের ক্ষেত্রে সাময়িক প্রবলেমটা বেড়ে যাবে, কারণ শনি রাহু এবং ষষ্ঠ গ্রহের সংযোগ একটা তৈরি হবে, সাময়িক প্রবলেমটা বেড়ে যাবে এবং এই সাময়িক প্রবলেমটা আগামী মে মাস অবধি চলবে। মে মাসের পর থেকে জুন থেকে আপনার দাম্পত্য সমস্যাগুলো মিটে যাবে। যদি কারোর এসপার ওসপার হওয়ার থাকে সেটাও হয়ে যাবে, যদি কারোর দাম্পত্য ক্ষেত্রে সুখ শান্তি ফিরে আসার থাকে সেটাও হয়ে যাবে, সেটা জন্মছক অনুযায়ী ডিপেন্ড করছে। তবে আগামী জুন মাস থেকে আপনারা অবশ্যই শনির ট্রানজিটের দরুন দাম্পত্য ক্ষেত্রে সুখ শান্তি অনুভব করবেন, তার আগে কিন্তু নয়, এটা মাথায় রাখবেন। জেনারেল ব্যবসা, ব্যবসার মধ্যে এই সময় কিন্তু গ্রোথ বাড়বে এবং ব্যবসার ক্ষেত্রে কিছু উন্নতি, কিছু ডেভেলপমেন্ট আপনি দেখতে পাবেন। কিন্তু এখানেও আমার একই কথা, যেহেতু ষষ্ঠ গ্রহযোগের মধ্যে শনি অবস্থান করবে, তো এই মুহূর্তে দাঁড়িয়ে সব কিছু বদল হবে না, কিছুটা ডিফিকাল্ট সিচুয়েশন আপনার থাকতে পারে মে অবধি। জুন মাস থেকে আপনি কিন্তু শনির ট্রানজিটের মানে একদম ট্রু এফেক্ট, যেটা শনি এখানে যদি অনেকগুলো গ্রহের সঙ্গে সঙ্গে থাকে, একটা ঘরে যদি আপনি অনেকে মিলে থাকে তো সবার মত চলবে। তো সেখানে যখন শনির ট্রু এফেক্টটা দেখতে চাই মানে পাবেন, সেটা ব্যবসার ক্ষেত্রে রিয়েলি কিছু ডেভেলপমেন্ট, কিছু ভালো হচ্ছে, ব্যবসার ক্ষেত্রে ডিসিশনগুলো কারেক্ট হচ্ছে, সেটা কিন্তু জুন মাস থেকে পাবেন। এই মুহূর্তে ব্যবসার ক্ষেত্র ব্যবসা নিয়ে কিছু চিন্তা বৃদ্ধির সম্ভাবনা থাকছে।
এর বাইরে আমি বলবো শনির নবম স্থানে অবস্থানের জন্য আপনাদের ক্ষেত্রে ওভারঅল যেসব মামলা মোকদ্দমা চলছিল সেগুলো নিষ্পত্তির দিকে এগোবে। ধরুন একটা বিরাট মামলা চলছে, বহুদিন ধরে চলছে, সময়, মন মানসিকতা, অর্থ সবই অপচয় হয়ে যাচ্ছে, কোনো সুরাহা হচ্ছে না। তো এই জায়গায় একটা সমাধান সূত্র, এই জায়গায় একটা ফাইনাল রেজাল্ট হওয়া, বিশেষত সিভিল মামলা, আপনার ক্ষেত্রে দাম্পত্য মামলা, ব্যবসায়িক মামলা, এই ধরনের মামলাগুলোর ক্ষেত্রে আপনি কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন এবং বেশ কিছু অংশে ক্রিমিনাল মামলা ওটা কিন্তু প্রভাবিত হবে। তো এই বিষয়টা আপনারা কিন্তু এই সময় ভালো ফল অবশ্যই পাবেন, এটা মাথায় রাখতে হবে। সপ্তমপতি নবমে থাকার জন্য এই সময় কিন্তু আপনার সামাজিক যোগাযোগ, সামাজিক প্রভাব, প্রতিপত্তি এগুলো কিন্তু অবশ্যই ভালোর দিকে থাকবে এবং এই বিষয়ে আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। দেখুন প্রত্যেক কয়েনের একটা এপিঠ এবং ওপিঠ থাকে, তো এই পিঠে কিছু ভালো ঘটনা ঘটলে কিছু নেগেটিভ বিষয়ও কিন্তু আপনাকে কিছুটা মানে খেয়াল রাখতে হবে। কী কী বিষয়? দেখুন অষ্টমপতি হিসেবে শনি যেহেতু নবমে আসছে, কোনো কোনো কাজ উদ্ধার হতে এই শনি যে আড়াই বছরের ট্রানজিটটা পাবে কর্কট লগ্নের জাতক জাতিকার একটু দেরি হতে পারে। শনি এরকম করে না যে কাজটা হবে না, কিন্তু আপনাকে কিন্তু কিছুটা বাড়তি এফর্ট দিতে হলো, দৌড়ঝাঁপ করতে হলো, আপনার পরিশ্রমের একটা সময় গেল, পরিশ্রম গেল, তারপর একটা কাজ হলো। এই জাতীয় বিষয়গুলো জাতক জাতিকারা এই মুহূর্তে বেশি ফেস করবেন। আপনাকে শনি আরও পরিশ্রমী বানাবে, অর্থাৎ পরিশ্রমের দ্বারা কোনো সফলতা পাওয়া অতটা ভাগ্যের ওপর যে লাক ফেভার করছে আমি সব কিছু হাতের মুঠোয় তৎক্ষণিক পেয়ে যাচ্ছি সেটা নয়, কিন্তু পরিশ্রমের দ্বারা সফলতা, এই জায়গাটা শনি কিন্তু ইন্ডিকেট করবে। দেখুন শনির একাদশের দৃষ্টিটা ওর সঙ্গে সন্তুলন, একাদশ হচ্ছে আমাদের প্রাপ্তি। শনি যে একাদশের দৃষ্টিটা দিচ্ছে তার তৃতীয় দৃষ্টি, শনি যেখান থেকে বসে থাকে সেই ঘরটা এক ধরে ঘড়ির কাঁটার বিপরীত দিশায় গুঁজলে তিন নম্বর ঘর গুনলে পাবেন, তো সেটা একাদশ ঘর। যে দৃষ্টিটা আমি শনির দৃষ্টি লিখে রেখেছি এখানে বৃহস্পতির ওপর দৃষ্টিটা, এটা কিন্তু এটা ইন্ডিকেট করে এই সময় কিন্তু সফলতা লাভ হবে কিন্তু আপনার পরিশ্রমের দ্বারা। এটা আপনারা অবশ্যই এই সময় পাবেন এবং এই জায়গাটা অবশ্যই আপনারা গুড রেজাল্ট পরিশ্রমের দ্বারা পেতে পারেন, কিন্তু এই বাধা অতিক্রম করে আপনার কিন্তু অগ্রগতি থাকবে, তো এটা মাথায় রাখতে হবে। এছাড়া শনি এখানে অষ্টমপতি হিসেবে অবস্থান করার জন্য নবমে আপনাদের পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে কিছু কিছু সময় একটু খেয়াল রেখে চলতে হবে। হেলথ খুব ডাউন না হলেও হেলথের বিষয়টা আপনাকে কিন্তু সজাগ সচেতন থাকতে হবে। অবশ্যই এই সময়টা তো সব থেকে বেশি থাকতে হবে, যেটা অবশ্যই এই উনত্রিশ তারিখ থেকে আরম্ভ করে যদি বলেন এপ্রিল এবং মে শেষ অবধি সময়টায় বিশেষভাবে সতর্ক থাকতে হবে এবং তারপর থেকে এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর আমি বলবো আপনার লাইফ পার্টনার অর্থাৎ স্বামী স্ত্রী জীবনে কিছু উন্নতি, তাদের জীবনে কিছু ডেভেলপমেন্ট, গ্রোথ, এগুলো কিন্তু অবশ্যই দেখতে পাবেন এবং এখানে কিন্তু আপনি কিন্তু যাবতীয় ভালো ফলগুলো এই সময় কিন্তু পাবেন। পরবর্তী ক্ষেত্রে কি হতে পারে, শনির অন্যান্য দৃষ্টিগুলোর মধ্যে একাদশের দৃষ্টি তো বললামই, অবশ্যই পরিশ্রমের মূল্য শনি আপনাকে দেবে, যেটা করবেন সেটা কিন্তু একদম মানে মূল্য পাবেন। কিন্তু এই বাড়তি কিছু পাওয়া বা বাড়তি সুবিধা পাওয়া, জন্মছকে আপনার যদি কোনো দশান্ত দশা ভালো না চলে সেখানে কিন্তু সব ক্ষেত্রে ভালো ফল পাবেন না। দশান্ত দশা ভালো চললে আপনি পাবেন ডেফিনেটলি, কিন্তু দশান্ত দশা ভালো না চললে সব ক্ষেত্রে এই সময় এই ভালো ফল বা একটা দারুণ সুফল পাচ্ছেন, না খেটেই সব কিছু পেয়ে যাচ্ছেন, সেটা সব ক্ষেত্রে হওয়ার নয়। আচ্ছা, শনির পরবর্তী দৃষ্টি হচ্ছে তৃতীয়ভাবে। তৃতীয়ভাবে শনি আপনাকে সাহস প্রদান করবে, তৃতীয়ভাবে শনি আপনাকে যোগাযোগ বাড়াবে, তৃতীয়ভাবে এটা শনি আপনার মানসিকতাতেই তৈরি করবে যে লড়ে একটা জিতবো, এই বিষয়টা আপনি পাবেন। এবং তৃতীয়ভাবে কেতু বর্তমানে অবস্থান করছে, কেতু যখন চোদ্দোই মাফ করবেন আঠেরোই মের পর সরে যাবে এখান থেকে, তখন কিন্তু আরও এই বিষয়টা ফিল করবেন। তবে এটা মাথায় রাখবেন, কিছু ব্যক্তিদের মধ্যে অহেতুক কিছু বিষয় নিয়ে একটু চিন্তা, মানে এমন কিছু হয়নি, মনের ভেতর একটা টেনশন বা চিন্তা আছে, এই জাতীয় বিষয়গুলো কিছু কিছু ক্ষেত্রে সমস্যা থাকতে পারে। দেখুন, সমস্যার সমাধান করতে গেলে তো আপনার দশান্তদশা পুরো জন্মছকটা দেখতে হবে, নাহলে বোঝা যাবে না আপনার কে সমাধান দেওয়ার রাস্তাটা কি। তার জন্য আমাদের যে নাম্বার আছে, বুকিং নাম্বার আপনার যোগাযোগ করতে পারেন, ফোন বা আপনি সাক্ষাৎ এসে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারেই কল করে নেবেন, ফোনে অনলাইনে ডিটেল আলোচনা হবে, আপনি চাইলে চেম্বারেও আসতে পারেন। সব ক্ষেত্রে আলোচনা দীর্ঘ, সময় সাপেক্ষ এবং অবশ্যই গোপনীয়তা মেনটেন করা হবে, যেটা আপনার পক্ষে সুবিধাজনক, সন্তোষজনক হবে। আর একটা রিকোয়েস্ট, আমি ভিডিওতে আবার ফিরছি, ভিডিওটি যারা দেখছেন ইউটিউব হোক ফেসবুক হোক, ভিডিওটি আমরা দেখি স্ক্রল করে করে চলে যাই, আমাদের চ্যানেলটি মনে থাকে না, তাই সম্পূর্ণ নিঃশুল্ক চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা ফলো করে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আপনারা অনেকে সোশ্যাল মিডিয়া আছেন, আপনারা জানেন ব্যাপারগুলো। তো এক্ষেত্রে যে তৃতীয়ভাবে দৃষ্টি, এখানে কিন্তু সেলফ প্রফেশনের ক্ষেত্রে অবশ্যই কিন্তু গ্রোথ বাড়বে। শনি আপনাকে কিন্তু ধর্ম তীর্থস্থানে যাত্রা করাবে। এখানে শনি অবশ্যই কিন্তু এটা বলবো যে সময়ের মূল্য যারা দেবেন না তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা সময় অপচয় করাবে, হয়তো আপনি সময়ের সঠিক মূল্য দেন না বা সময়কে অবহেলা করছেন, এই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। আর এখানে এটা বলতে পারি যে শনির এই যে ট্রানজিটটা, অর্থাৎ ওই মার্চ এপ্রিল এই মে এইরকম সময়টা ভাই বোনের কোনো হেল্প বা তাদের সঙ্গে আপনার কোনো কোনো সম্পর্কজনিত সমস্যা চলে, এই দিকটা একটু খেয়াল রাখবেন। এরপর থেকে আবার ভালো ফল পাবেন। এর বাইরে টেকনিক্যাল কিছু কাজ, টেকনিক্যাল কাজকর্ম, ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যারা কাজকর্ম করছে, টেকনিক্যাল এডুকেশন, এগুলোতে গুড রেজাল্ট শনি অবশ্যই কিন্তু প্রদান করবে। পরবর্তী ক্ষেত্রে শনি কিন্তু ষষ্ঠভাবে দৃষ্টি প্রদান করবে। ষষ্ঠভাবে শনি এখানে দৃষ্টি প্রদান করার জন্য কম্পিটিটিভ এক্সাম ইত্যাদি এক্ষেত্রে তো ভালো ফল দেবে, কিন্তু ওই কোমরের ব্যথা বেদনা রিলেটেড কিছু কিছু সমস্যা থাকতে পারে, ব্যাক পেন জাতীয় সমস্যার বিষয়ে আপনাকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। মেডিকেল ট্রিটমেন্টের উদ্দেশ্যে কোনো ফার্দার ট্রিটমেন্টের উদ্দেশ্যে কোনো দূরযাত্রা এই সময় কিন্তু হতে পারে। শনি এখানে ষষ্ঠভাবে যেহেতু দৃষ্টি প্রদান করছে নবম থেকে, এখানে কিছু কিছু গুপ্ত শত্রু যারা আপনার পেছন থেকে ছুরি মারছিল তাদের কিন্তু শনি সামনে নিয়ে চলে আসতে পারে এবং তারা আপনি তাদেরকে আইডেন্টিফাই করতে পারবেন যে এই লোকগুলো কিন্তু অবশ্যই আপনার বিরুদ্ধে আছে। এটা অবশ্যই একটা ভালো বিষয়, এটার দিকে শনি কিন্তু এখানে একটু আপনাকে সুফল দেবে। এবং এখানে কিন্তু আপনাকে আমি এটুকু বলবো, সামনে যেসব পরীক্ষা, কম্পিটিটিভ এক্সাম, এগুলো তো বিশেষত রিসার্চ, গবেষণা বা যে কোনো হায়ার স্টাডিজ, এগুলোতে শনি কিন্তু অনেকটা হেল্পফুল হবে। তবে এটা আপনাকে মাথায় রাখতে হবে যে নতুন লোন নেওয়া বা টাকা ধার দেওয়া, মানে টাকা লেনদেনের বিষয়টা আপনাকে কিন্তু ভীষণভাবে এই সময় খেয়াল রাখতে হবে যে কোনো ভুলচুক হচ্ছে কিনা, কোনো বিষয়ে কোনো প্রবলেম ক্রিয়েট হচ্ছে কিনা, এই টাকা লেনদেন সূচক বিষয়গুলো আপনাকে কিন্তু ভীষণভাবে কিন্তু খেয়াল রাখতে হবে। তো এটা কিন্তু শনির দ্বারা অবশ্যই সংগঠিত হবে, তো এই বিষয়টা আপনাদের সচেতন থাকতে হবে। আর আমি এটা বলবো যে শনি ওভারঅল আপনার এই সময় নবমে যেহেতু আসছে, পরিবারের মতকে একটু গুরুত্ব দিয়ে চলার চেষ্টা করবেন। পারিবারিক বিশেষত পারিবারিক ক্ষেত্রে পিতা পিতৃস্থানীয় ব্যক্তিদের মতকে অবশ্যই গ্রাহ্য করবেন। বিয়ের যোগ অনেকের লাগু হবে, বিয়ের যাদের বাধা চলছিল এই কর্কট লগ্নের ক্ষেত্রে আমি বলবো, রাশির ক্ষেত্রে অবশ্যই এখানে বিয়ের যোগ অবশ্যই এখানে পজিটিভ ফল দেবে এবং বিয়ের যোগের ক্ষেত্রে এই সময়টা কিন্তু অত্যন্ত ভালো এবং শুভ ফলদায়ী হতে চলেছে। তো এটা আমার প্রেডিকশান শনি Transit নিয়ে। আপনাদের এর বাইরে অনেক সমস্যা থাকতে পারে। এবার ব্যাপারটা হচ্ছে শনি প্রত্যেকের জন্মছকে আলাদা আলাদা ঘরে বসে আছে, সেই অনুযায়ী ভালো মন্দ ফলগুলো থাকবে। এগুলোর বিষয়ে আমাদের আলোচনা তো চলতেই থাকবে। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন আর ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন যাতে কর্কট লগ্নের বন্ধুদের কাছে এই ভিডিওটি আপনার হাত ধরে পৌঁছে যায়। নমস্কার।